কোটি টাকা দিয়েও কিন্তু সম্মান কিনা যায় না। মান সম্মান হারানোর আগে আপনার মোবাইলের মধ্যে কিছু সেটিংস ডিলিট করে রাখেন। ভাই, আমরা কিন্তু গুগলে অনেক কিছু দেখার জন্য সার্চ করি। যেমন গত কিছুদিন আগে আমার হাতে একটা মোবাইল দিছিল এক ব্যক্তি কাজ করার জন্য। যখনই আমি গুগলে গেলাম, আমি ওনার সার্চ হিস্ট্রি দেখা নিজেই লজ্জায় পড়ে গেছি। এর জন্য মোবাইলের যত সার্চ হিস্ট্রি আছে ডিলিট করে রাখবেন। আমরা অনেকেই কিন্তু অনেক কিছু দেখার জন্য সার্চ করি, এগুলো আর ডিলিট করি না। যখন অন্যের হাতে যায় তখন সে গুগলে গেলে কিন্তু বুঝতে পারে যে আপনি কি কি দেখার জন্য সার্চ করেছিলেন, ইউটিউবে কি কি দেখার জন্য সার্চ করেছিলেন, ফেসবুকে কি কি দেখার জন্য সার্চ করেছিলেন, সবগুলো ডিলিট করে রাখতে পারবেন। অন্য কেউ বুঝতেই পারবেন আপনার মোবাইলটা হাতে নিয়ে আপনি কি কি দেখার জন্য সার্চ করেন। তো চলুন কিভাবে মোবাইলের সার্চ হিস্ট্রি ডিলিট করতে হয় শিখে আসি। মোবাইল থেকে সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, উপরে সার্চ বক্স পাবেন, এখানে লিখতে হবে মাই অ্যাক্টিভিটি। মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করবেন। এখানে দেখুন মাই অ্যাক্টিভিটি এই অপশনটা চলে আসছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে একটু নিচে চলে আসবেন, আর কোন কোন সাইট থেকে সার্চ হিস্ট্রি ডিলিট হয়ে যাবে এখানে কিন্তু লোগোগুলো দেওয়া আছে। গুগলের সার্চ হিস্ট্রি ডিলিট হবে, ইউটিউবের সার্চ হিস্ট্রি ডিলিট হবে, মানে এই গুগল অ্যাকাউন্ট আপনি যেই যেই সাইটে ব্যবহার করেছেন সব সাইট থেকে সার্চ হিস্ট্রি ডিলিট হয়ে যাবে। একটু নিচে চলে আসবেন, এখানে দেখুন লেখা আছে ডিলিট, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে অনেকগুলো অপশন আছে, 1 ঘন্টার, একদিনের, মানে এক সপ্তাহ এবং অলওয়েজ মানে অল টাইম। আপনি মোবাইলটা নেওয়ার পরে আজ পর্যন্ত যত কিছু সার্চ করেছেন সবগুলো একসাথে ডিলিট হয়ে যাবে। আপনাদের ক্ষেত্রে অল টাইম লেখা থাকতে পারে, আমার ক্ষেত্রে এখানে অলওয়েজ লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিয়ে দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন লেখা আছে নেক্সট, নেক্সটে চলে আসবো। নেক্সটে আসার সাথে সাথে এখানে দেখুন ডিলিট লেখাটা চলে আসলো। এ দেখুন নিচে ডিলিট, এই অপশনটাতে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এখান থেকে গুইট মানে সম্পূর্ণ সার্চ হিস্ট্রি ডিলিট হয়ে যাবে, এইখানে যতগুলো লোগো দেওয়া আছে। এখন ফেসবুকের সার্চ হিস্ট্রি কিভাবে ডিলিট করবেন এটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আমি এখান থেকে বের হয়ে আসলাম, ফেসবুকে চলে আসব, প্রোফাইলে টাচ করে দিবেন। এখানে দেখুন তিনটা ডট অপশন আছে, এই তিনটা ডট অপশনে চলে আসবেন। তিনটা ডটে আসার পরে এখানে দেখুন অ্যাক্টিভিটি লগ লেখা আছে, অপশনটাতে টাচ করতে হবে। এইখানে দেখুন অনেকগুলো সেটিংস লেখা আছে, সেটিংসগুলো থেকে খুঁজে বের করবেন সার্চ হিস্ট্রি। এই যে দেখুন সার্চ হিস্ট্রি লেখা আছে, এখানে আমরা সার্চ হিস্ট্রিতে চলে আসবো। ফেসবুকে যা যা সার্চ করেছেন, যত কিছু দেখেছেন সার্চ করে এখানে থাকবে। তো এখানে দেখুন ক্লিয়ার সার্চ লেখা আছে, সব কিছু ডিলিট হয়ে যাবে। ক্লিয়ার সার্চে ট্যাপ দিবেন, সব কিছু এক নিমিষে ডিলিট হয়ে যাবে। এই যে দেখুন ফেসবুকের সার্চ হিস্ট্রি একদম ফাঁকা, কোনো কিছুই নেই। এখন দেখাবো গুগল ক্রোম ব্রাউজারের সার্চ হিস্ট্রি কিভাবে ডিলিট করবেন। তো এই দেখুন গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবো, আসার সাথে সাথেই মাই অ্যাক্টিভিটি এবং ব্রাউজারের হিস্ট্রি কিন্তু এক না। মাই অ্যাক্টিভিটি থেকে যেই হিস্ট্রিগুলো আমরা ডিলিট করেছি এটা হচ্ছে ইউটিউবের হিস্ট্রি, তারপর হচ্ছে গুগলের হিস্ট্রি। এখন গুগল ব্রাউজারের হিস্ট্রি ডিলিট করব।
এর জন্য গুগল ব্রাউজারে এসে উপরে দেখুন তিনটা ডট অপশন আছে, অপশনটাতে ট্যাপ দিবেন। এইখানে লেখা থাকবে হিস্ট্রি, হিস্ট্রিতে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন ডিলেট ব্রাউজিং ডেটা লেখা আছে, অপশনটাতে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে অল টাইম দিয়ে দিবেন। তো এই দেখুন আমি অল টাইম দিয়ে দিলাম। এ দেখুন ডিলেট ডেটা লেখা আছে, ডিলেট ডেটাতে চলে আসবো, এখানে ডিলেট লেখাটা চলে আসবে। গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে যতগুলো সার্চ হিস্ট্রি থাকবে সবগুলো ডিলেট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন ফোন থেকে সার্চ হিস্ট্রি কিভাবে ডিলিট করতে হয়। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় আপনাদেরকে উপকার করতে পেরেছি, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।